চলো আমরা এই যে ইয়া গাছটা আছে না, এই আদা গাছ, এই আদা গাছগুলোর আমরা এখন হচ্ছে লাগাই দিব এই ইসে একটা ক্যারেটে লাগাই। হ্যাঁ চলো আদা গাছগুলো আমরা ক্যারেটে নিয়ে যাবো, কারণ ক্যারেটে লাগাইলে আদা গাছগুলো খুব সুন্দর হবে, কারণ ক্যারেটের মাটিটা খুব ভালো। ওই কোনিটা দাও তো, কোনিটা এই ক্যারেটটার মধ্যে লাগাই। হ্যাঁ এটা এখানে থাকুক। বাবা অনেক রোদ, এই রোদের মধ্যে কতক্ষণ বয়ে থাকবো এখানে? আল্লাহু আকবার। আমরা এই ক্যারেটের মধ্যে, এই কোনাটার মধ্যে লাগাই দিই। হ্যাঁ কয়টা গাছ এখানে?
আমি তো গাছ লাগাইছি।
কি গাছ লাগাইছো? আচ্ছা তাহলে এখানে দিই, এখানে কোনো গাছ আছে? বিসমিল্লাহ।
এই কেন দিলে ভালো?
আরে এই মাটিটা ভালো আছে, এটার মধ্যে লাগাইলে সুন্দর হবে।
একটা এই আর একটা ওইটা,
এখানে কয়টা? দুইটা নাকি গাছে এখানে?
দুইটা একসাথে
আচ্ছা, দুইটা একসাথে থাকবে। হ্যাঁ এই আদা গাছের গোড়া এগুলা কি
এগুলো সমস্যা।
পেঁপে গাছ নাকি? নাকি বিসমিল্লাহ। তো যাই হোক আমরা এটা এখানে দুইটা গাছ লাগাই দিলাম, আদা গাছ। তো আদা কবে হইব জানি না, তবে আমরা লাগাইতেছি। এটার মধ্যে লাগাই, এই পাশে যে এখানে, ওটার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এটা এখানে লাগাই আদা। তো দেখা যাক আদা হয় কি না। তো আর এটা লাগাবো এখানে না, কোনি কই, এটা এইখানে লাগাই দিই। এটার মধ্যে অলরেডি একটা পেঁপে গাছ আছে, আর হচ্ছে এই এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। তো বোম্বাই মরিচ গাছের হচ্ছে এই অবস্থা। তো দেখা যাক, বোম্বাই মরিচ ফুল সারছিল দেখছিলাম, ফুল কই গেল কই, আছে মনে হয় এখানে। এর মধ্যে ফুল সারছিল, ফুল কই? এখানে একটা গর্ত করে এই ক্যারেটের মাটিটাও ভালো আছে, তো এটা লাগাই দিই। বিসমিল্লাহ। এই যে আদা হইতাছে, এই যে দেখেন, এই যে আদা আস্তে আস্তে বড় হবে এটা, মাশাআল্লাহ। এটা মাটি দিয়ে দিলাম, পানি দিতে হবে। আর একটু এদিকে লাগাইলে ভালো হইতো, ওই গাছটার মধ্যে লেগে যেতেছে। যাক লাগাইছি তো লাগাইছি, এখন পানি দিতে হবে। নৌকে মধ্যে আমার ময়লা ঢুকছে নাকি? না ঢোকে নাই, এটা ঢুকলেও পরিষ্কার করতে হবে, কারণ অনেক সময় কাজ করতে গিয়ে, মাটির কাজ করতে গেলে নৌকে ময়লা ঢোকে, এটা ভালো করে পরিষ্কার করতে হবে। আচ্ছা আমরা এখন পানি দিয়ে দিই না এটার মধ্যে।
বিসমিল্লাহ, পানি দিলাম। এই গাছটার মধ্যে একটু দিয়ে দিই, কারণ পানি দরকার আছে। যাক, সুন্দর পানি দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। তো এখন এটা হয়ে যাবে, খুব দ্রুতই এটা হয়ে যাবে গাছটা। তো হয়ে গেলে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগবে। তো দেখা যাক পরে আদা হইলে কেমন হয় আর এটার আদাগুলা কেমন হয়, ঠিক আছে। তো আশা করি আদা, এই আদা হইতে কয়দিন লাগে জানো না? আচ্ছা যাই হোক, আমরা জানি না যে আদা হইতে কয়দিন লাগে, আমরা গাছ লাগাইলাম, তো দেখা যাক কি হয়, কতদিন লাগে, ঠিক আছে। এখানে যাও, তুমি যাও।